ভোরবেলা একটু খাবারের আশায় বাইরে বেরিয়েছিল অনেক মানুষ, আর ঠিক তখনই ইসরায়েল সেনারা শুরু করে এক নারকীয় হামলা। দক্ষিণ গাজার খান ইউনুসে একটি সাহায্য কেন্দ্রের কাছাকাছি এলাকায় ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছেন অন্তত বত্রিশ জন ক্ষুধার্ত ফিলিস্তিনি। এই হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হয়ে আসছে একের পর এক ভয়ঙ্কর বিবরণ। কেউ সাহায্য নিতে গিয়ে ফিরে এসেছেন লাশ হয়ে, কেউ বা নিজের সন্তানকে হারালেন চোখের সামনে। গত উনিশ জুলাই শনিবার সকালবেলা আহত ফিলিস্তিনিদের হাসপাতালে নিয়ে যেতে দেখা যায় অনেককে। খান ইউনুসের নাসের হাসপাতালে তখন কান্নার রোল, রক্তাক্ত মানুষদের ছুটে আসা আর মৃতদেহ নিয়ে শোকাচ্ছন্ন মানুষের ভিড়। প্রত্যক্ষদর্শী মোহাম্মদ আল খালিদি জানান, তারা আলতিনা সড়কে গিয়েছিলেন গাজা হিউম্যানিটেরিয়ান ফান্ড নামের একটি মার্কিন সহায়তাপ্রাপ্ত সংস্থার খাদ্য সংগ্রহ করতে। প্রথমে মনে হয়েছিল সেনাবাহিনী মানুষদের লাইনে আনতে এসেছে, কিন্তু হঠাৎ করে বিভিন্ন দিক থেকে ট্যাঙ্ক ও জিপ এসে সরাসরি গুলি ছোড়ে। তার ভাষায়, এটা ছত্রভঙ্গ করার গুলি ছিল না, এই গুলি মানুষ মারার জন্যই ছোড়া হয়েছিল। আরেকজন প্রত্যক্ষদর্শী মোহাম্মদ আল বারবারি জানান, তার দশজন আত্মীয় ইতোমধ্যেই এই সংঘাতে প্রাণ হারিয়েছেন। এবার তিনি এক কাজিনকে হারিয়েছেন, যে শুধু খাবার নিতে গিয়েছিল। তার ভাষায়, এটা কোনো সাহায্য কেন্দ্র নয়, এটা এক মৃত্যু ফাঁদ। গাজায় আটকে পড়া জর্ডানের নাগরিক মঞ্জির ইফসিফিস তার ছেলেকে হারিয়েছেন। তিনি বলেন, তার ছেলে একজন জর্ডানিয়ান নাগরিক, সে শুধু খাবার আনতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা যায়। কান্নায় ভেঙে পড়ে তিনি বলেন, একসময় তিনি একশো বিশ কেজি ওজনের স্বাস্থ্যবান ব্যবসায়ী ছিলেন, এখন ক্ষুধায় শুকিয়ে পঁচাশি কেজি হয়ে গেছেন। সংস্থাগুলোর বক্তব্যেও আছে মতভেদ। মার্কিন সহায়তাপ্রাপ্ত গাজা হিউম্যানিটেরিয়ান ফান্ড বলছে, এই হামলা তাদের সাইট খোলার অনেক আগেই ঘটেছে এবং তারা বহুবার বলেছে মানুষ যেন অন্ধকারে সাহায্য কেন্দ্রে না যায়। অপরদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা সন্দেহভাজনদের সতর্ক করতে গুলি ছোড়ে, যারা সেনা চেকপোস্টের এক কিলোমিটারের ভেতরে চলে এসেছিল। জাতিসংঘের তথ্য অনুযায়ী গত ছয় সপ্তাহে গাজায় বিভিন্ন সাহায্য কেন্দ্রের আশেপাশে অন্তত আটশো পঁচাত্তর জন মানুষ মারা গেছেন, যাদের বেশিরভাগের মৃত্যু জিএইচএফ এর সাইটের কাছেই ঘটেছে। এদের বেশিরভাগই গুলিতে মারা গেছেন, যেগুলোর জন্য স্থানীয়রা দায়ী করছে ইসরায়েলি সেনাবাহিনীকে।